নমস্কার, ভাইরাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন বাদে একটা minivlog নিয়ে চলে এসেছি। তো যাচ্ছিলাম বাড়িতে, কেন দাঁড়িয়ে আছি, কি বিপদে পড়েছিলাম সেটাই তোমাদেরকে বলবো। কিছুই না, আমাদের যেতে যেতেই শুরু হয়ে গেল বৃষ্টি। তা আমাদেরকে অনেকবার দাঁড়াতে হয়েছিল। তো এই বৃষ্টির মধ্যেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। যাচ্ছিলাম বাপের বাড়িতে। তো এইখানে রেলগেটে দাঁড়ালাম, হুশ করে ট্রেনটা চলে গেল। তারপরে আবার আমরা আমাদের গন্তব্যের দিকে এগোতে শুরু করলাম। তো এখানে ব্রিজ বানানোর কাজ চলছিল। তো কাজ চলছে, চলতে চলতে আমরা এখানে কিছুটা রাস্তা পেরিয়ে পেট্রোল ভরতে চলে এসেছি। তো পেট্রোল ভরা কমপ্লিট। পেট্রোল ভরা হয়ে যায়। এখানে মামা আবার নাচ করছে কেন রে বাবারে, ও আনন্দ পাচ্ছে, মামা বাড়ি যাচ্ছে না। তো দেখো কি সুন্দর বিকেলের প্রাকৃতিক শোভা, এই সুন্দর পরিবেশটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এদিকে দেখছি আমরা ছুটছি, আর ওদিকে মাঠের প্রান্ত দিয়ে রেলগাড়ি ছুটছে, চিক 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 চিক। এদিকে আমরাও ছুটছি, মনে হচ্ছে একটা কম্পিটিশন হচ্ছে, কে আগে যায় কে আগে যায়। তো যাই হোক, এই সমস্ত দেখতে দেখতে কিন্তু বেশ ভালোই অন্ধকার হয়ে গেছিলো, কারণ আমাদেরকে অনেকবার দাঁড়াতে হয়েছিলো। এক ঘন্টার পথটা প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছিলো। তো এই যে আকাশের সুন্দর বৈচিত্র্য, এগুলো আমার দারুণ লাগে জানো তো। আমি অপূর্ব, মানে এত সুন্দর লাগে যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলে এসেছি বাড়িতে, মায়ের সন্ধ্যা প্রদীপ জ্বালা হয়ে গেছে, আর এদিকে মা সন্ধ্যা দিচ্ছে, আর বাবা জেঠুর সাথে গল্প করছে। আর আমি খুঁজছি আমার পুচকুলিগুলো কোথায় গেল, এই কোথায় কোথায় খুঁজতে খুঁজতে এই দেখো আমার মাম্মা এসে ড্রেস চেঞ্জ করে পুচকুগুলোকে পেয়ে গেছে।
তুই ম্যাপসের গায়ে হাত দিয়েছিস, ভালো করে হাত দিবি।
তো এর একটা ঘটনা বলি ছোট্ট করে। এই যে পুচকুটাকে দেখছো না, এ কিন্তু একে কিন্তু আমার বাবা বস্তা ভরে অন্য জায়গায় ছেড়ে দিয়ে এসেছিলো, কারণ যেহেতু বাড়িতে রাখবো না বিড়াল সেই কারণে।
তুমি কেমন আছো? ভালো আছো?
কিন্তু ও কীভাবে যেন বস্তা খুলে সেই কত দূর থেকে আসা পথ পেরিয়ে কীভাবে যে আমাদের বাড়িতে চলে এলো ধারণার বাইরে।
ও সোনা, তুমি কেমন আছো? ভালো আছো তো?
তারপরে বাবা মা ওর প্রতি খুব টান আর মায়া জন্মে গেল, আর সেই কারণে কিন্তু ওকে আর ছাড়তে পারিনি।
কুকুরের আর দুটোকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো তারপর থেকে ও এখানে রয়েছে, ওর মা ও এখানে রয়েছে, তারপর ওর একটা ভাই আসে, সেই ভাইও এখন এখানে, পুরো পরিবার নিয়ে এখন আমাদের বাড়িতেই থাকে সে।
বসে আছে। আর হচ্ছে আমাদের বাড়ির আরো দুজন সদস্য।
তো এই আমাকে থেকে ভয় পেয়ে পালালো।
ভালো।
এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সাপোর্ট করো ভাইরাল হিয়াকে।
আয় আয়, ভয় পাচ্ছে আমাকে, পাচ্ছ।
অনেক দূর এগিয়ে গেছে, তোমাদের ভালোবাসা থাকলে আরও দূর এগিয়ে।